সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের চিতল মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে উন্নত মানের চিতল মাছের সম্পর্কে। অনেককে আমরা চিতল মাছ চাষ করতে পারতাছি না, তো কীভাবে করব। অনেকে আমরা চিতল মাছ কিনতে গিয়ে প্রতারিত হচ্ছি, কারণ চিতল মাছের রয়েছে দুইটা প্রকার, একটা হচ্ছে চিতল মাছ, একটা হচ্ছে কানলা মাছ। তো কানলা মাছ যেটা, এটা অবশ্য আমরা নদীতে দেখি, চিতল মাছও কিন্তু নদীতেই থাকে। অবশ্য আপনারা চিনতে হবে যে চিতল মাছ বড় হবে আর কানলা মাছ কিন্তু বড় হবে না। কানলা মাছ চার ইঞ্চি পাঁচ ইঞ্চির পরে আর বড় হয় না। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা ক্রয় করতে চান তো অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। এটা সর্বোচ্চ কম রেটে আমরা বিক্রি করছি। তো এটা সাইজ হচ্ছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত আছে। তো আপনারা চাইলেও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো সাইজের যে কোনো ক্যাটাগরি আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছের পোনাটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে ছাড়তে পারবেন না। কারণ হচ্ছে যদি বাংলা কোনো মাছের সাথে ছাড়েন তো অবশ্য চিতল মাছ থেকে বড় হতে হবে বাংলা মাছ, তাহলে আপনি চিতল মাছ ছাড়তে পারবেন। আর বাংলা মাছ যদি চিতল মাছের থেকে ছোটো হয় তাহলে কিন্তু ছাড়তে পারবেন না। অনেকে কিন্তু এভাবে আপনাদের দিয়ে থাকবে যে বলবে যে যে কোনো মাছের সাথে দিতে পারবেন না। অবশ্য চিতল মাছ কিন্তু মাছের পোনা খায়, ছোটো মাছ থাকলে অবশ্য আপনার খায় লাগবে। অবশ্য আপনারা দেখে শুনে ছাড়বেন, অবশ্য দেখে শুনে ক্রয় করবেন। তো চাষি ভাইরা, এই মাছটা দিয়ে আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আজকের বেশি কিছু বললাম না, এ পর্যন্তই।